আমরা যেই সংস্কার বিষয়ে যেই মতামত আমরা দিয়েছিলাম তাদের সুপারিশের উপর ভিত্তি করে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হয়েছে আজকে আলো আমাদের আলোচনা আজকে সম্পূর্ণ হয়নি আমরা প্রথম ধাপের আলোচনা আজকে আমরা করেছি এবং তাদের যে সুপারিশ সেই সুপারিশের এবং আমাদের যে মতামত দেওয়া হয়েছিল তার বাইরেও অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে এবং আলোচনা চলমান থাকবে মোটা দাগে আমরা জাতীয় নাগরিক পার্টি বলেছি যে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার যে সংস্কারের মাধ্যমে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ স্বৈরতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রবেশ করতে পারব এটা আমাদের মোটা দাগে উদ্দেশ্য সেই উদ্দেশ্যের ভিত্তিতে আমাদের যে সংস্কার প্রস্তাবনা আমরা আজকের আলোচনাতে আমরা ক্ষমতার ভারসাম্য আমাদের যে সংবিধানে এক ব্যক্তি কেন্দ্রিক একটি কাঠামো প্রধানমন্ত্রীর কাছেই সব ক্ষমতা কুক্ষিগত সেটার কিভাবে গণতন্ত্রায়ন করা যায় রাজনৈতিক প্রভাবের বাইরে গিয়ে এবং এক ব্যক্তির প্রভাবে বা প্রধান নির্বাহীর বাইরে গিয়ে সাংবিধানিক যেই নিয়োগগুলো রয়েছে প্রধান বিচারপতি এবং অন্যান্য যে নিয়োগগুলো রয়েছে সেই নিয়োগগুলা কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি এবং আর যে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা কোন ধরনের প্রাতিষ্ঠানিক নিয়ম তৈরি করতে পারি এছাড়া নারীর ক্ষমতায়ন এবং বিচার বিভাগের স্বাধীনতা মোটা দাগে এই মৌলিক বিষয়ের উপরে আমাদের আলোচনা ছিল সেক্ষেত্রে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতার ক্ষেত্রে আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না টার্ম লিমিট থাকবে দুইবার সর্বোচ্চ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়ের ক্ষেত্রেই যিনি একবার প্রধানমন্ত্রী হয়েছেন তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না পরবর্তীতে আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকার নয় বরং মন্ত্রিপরিষদ শাসিত যে সরকার সেটার প্রস্তাবনা দিয়েছি এবং এছাড়া যেই এনসিসির ধারণা দেওয়া হয়েছিল ঐক্যমত কমিশনার পক্ষ থেকে যে সাংবিধানিক কাউন্সিল জাতীয় সাংবিধানিক কাউন্সিল আমরা যে সেই জাতীয় সাংবিধানিক কাউন্সিলের ফরমেশন নিয়ে আলোচনা করা হয়েছে সেখানে কিছু মতামত এসেছে সাংবিধানিক কাউন্সিল সাংবিধানিক যে গুরুত্বপূর্ণ পদ সেই পদ নিয়োগগুলো দিবেন এবং আইনসভার ক্ষেত্রে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভারকে সমর্থন করেছি এবং উচ্চকক্ষ হতে হবে ভোটের আনুপাতিক আসনের আনুপাতিক নয় এবং নির্বাচনের আগেই উচ্চকক্ষের প্রার্থীর ঘোষণা দিতে হবে রাজনৈতিক দলগুলোকে আমরা একশো আসনে নারী প্রার্থী প্রত্যক্ষ ভোটে প্রতিযোগিতা করে সংসদে যাবে এ প্রস্তাবকে নীতিগতভাবে সমর্থন করেছি কিন্তু এটার পদ্ধতি কি হবে সেটা কয়েকটা প্রস্তাবনা এসেছে সেটা এখনো আমরা চূড়ান্ত হয়নি চলমান আছে সে আলোচনা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে ইলেকটোরাল কলেজের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন সেটার একটা ধারণা দেওয়া হয়েছে নিম্নকক্ষ উচ্চকক্ষ জেলা সমন্বয় কাউন্সিল স্থানীয় জনপ্রতিনিধি এদের মাধ্যমে একটা ইলেকটোরাল কলেজ করে সেখান থেকে রাষ্ট্রপতি নির্বাচন সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোট করা লাগবে উচ্চকক্ষ নিম্নকক্ষের দুই তৃতীয়াংশ মাধ্যমে হওয়ার পরেও আমরা গণভোটে যেতে হবে সংবিধান সংশোধনের জন্য আমরা বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাব মুক্ত করা নিয়ে আলোচনা করেছি সেক্ষেত্রে কয়েকটি প্রস্তাবনা এসেছে আলাদা সচিবালয় করা বিচার বিভাগের জন্য আর্থিক স্বাধীনতা দেওয়া এবং বিভাগীয় বেঞ্চ তৈরি করা জ্যেষ্ঠতার ভিত্তিতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচারপতি প্রধান বিচারপতি নিয়োগ করা এবং সেক্ষেত্রে উচ্চকক্ষের মতামত নেওয়া যায় কি না সে বিষয়ে আমরা আলোচনা করেছি সংবিধানের মূল নীতি বিষয়ে আমরা আলোচনা করেছি যে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে সংবিধানে দলীয় মূলনীতির মাধ্যমে আসলে নিজেদের দলীয় রাজনৈতিক অবস্থানকে চাপিয়ে দেওয়া হয়েছে ফলে আসলে আমরা সংবিধানে মূলনীতির প্রয়োজন আছে কি না সেই প্রশ্ন রেখেছি যে এই মূলনীতির কাঠামোর বাইরে আমরা অন্য কোনো কাঠামো ভাবতে পারি কি না এবং আমাদের সংবিধানে যে গণপ্রজাতন্ত্রী এবং গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলা থাকে মৌলিক অধিকারগুলোর কথাও বলা থাকে সেক্ষেত্রে আলাদা করে মূলনীতির প্রয়োজন আছে কিনা তবে আমরা মূলনীতির ক্ষেত্রে বলেছি যে আমাদের যেই বাহাত্তরের মূলনীতি এছাড়া পরবর্তী সময়ে বিভিন্ন সংশোধনের মাধ্যমে যে দলীয় মূলনীতিগুলো প্রবেশ করানো হয়েছে সেই মূলনীতিগুলো বাতিল করতে হবে সেই মূলনীতিগুলো আসতে পারবে না সংবিধানে প্রত্যেক জাতিসত্তার স্বীকৃতি এবং প্রত্যেক জাতি ধর্মীয় জনগোষ্ঠী এবং এছাড়া বিভিন্ন নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর যেই স্বীকৃতি এবং অন্তর্ভুক্তি সেটার নিশ্চিত করতে হবে সংবিধানে ইন্টারনেট প্রাপ্তির নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট প্রাপ্তির অধিকারকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিতে হবে মৌলিক অধিকার আদালত দ্বারা বলবৎযোগ্য করতে হবে তবে এক্ষেত্রে অর্থনৈতিক অধিকারগুলো ধারাবাহিকভাবে নিশ্চিত করা হবে আর এছাড়াও এর আগেও আমরা বলেছি যে প্রার্থী বছর ষোলো বছর ডেপুটি স্পিকার আমরা একজন প্রস্তাব করেছি এবং সেটা বিরোধী দল থেকে হবে এবং এছাড়া আমাদের যেই অনেক বিতর্কিত বিষয় বা সমালোচনা যে সত্তরের অনুচ্ছেদ সংসদ সদস্যের স্বাধীনতা এবং সংসদ বা সরকারের স্থিতিশীলতা সাপেক্ষে আমরা সত্তরের অনুচ্ছেদ সংস্কারের কথা বলেছি সেক্ষেত্রে অর্থবিল অর্থবিলের কথা বলা হয়েছে এবং স্বাধীন কমিশনের মাধ্যমে নতুন করে সীমানা পুনর্নির্ধারণের প্রস্তাব আমরা দিয়েছি সংসদীয় যে সীমানা রয়েছে সেটা আমরা বলেছি যে একটি স্বাধীন কমিশন করে এটা নতুন করে আগের কোন সীমানায় আমরা যেতে চাই না বরং নতুন করে এটা পুনঃ নির্ধারণ করতে হবে একটা স্বাধীন কমিশনের মাধ্যমে নির্বাচন কমিশনের মাধ্যমে এটা করা হবে তো মোটা থেকে আমাদের আজকে এই বিষয়গুলো আলোচনা হয়েছে এছাড়া যে পুলিশ সংস্কার কমিশনের স্প্রেডশিট দেওয়া হয়নি সে বিষয়ে আমরা উদ্বেগ প্রকাশ করেছি পডরিছ�usion দব 26, না আমরা তো যেগুলো আজকের আলোচনার ব্যাপারটা হচ্ছে আমরা নতুন কোনো বিষয়ে একমত বা দ্বিমত প্রশ্ন আজকে আমরা যে সকল বিষয়ে আমরা একমত হয়েছি এবং যে সকল বিষয়ে আমাদের দিমত ছিল সেগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা হয়েছে সেটার ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে আসলে আমরা এই যে সমঝোতা রাজনৈতিক সমঝোতার বিষয়টা এটা আসলে আমরা মনে করি না যেটা কোনো দলীয় অবস্থান থেকে হওয়া উচিত বরং আমরা যদি আমাদের নীতিগত অবস্থানটা ঠিক করতে পারি আমাদের আকাঙ্ক্ষা জনআকাঙ্ক্ষার জায়গাটা ঠিক করতে পারি যে জুলাই গণবুত্থানের পরে আমরা একটা নতুন বাংলাদেশের কথা বলতেছি এমন আমরা বলতেছি যে যেই ব্যবস্থার ফলে একটা শৈরতন্ত্র বা ফ্যাসিবাদ তৈরি হয়েছিল আমরা তো অবশ্যই চাই যে সেই ব্যবস্থাটি থাকবে না সামনের বাংলাদেশে তো সেই ব্যবস্থার পরিবর্তন করতে হলে কি কি পদক্ষেপ আসলে নিতে হবে আমরা মনে করছি এই পদক্ষেপ নিলে গণতান্ত্রিক একটা রাষ্ট্র কাঠামোতে আমরা প্রবেশ করতে পারব তো সেই জায়গা থেকে এটা জনগণই নির্ধারণ করবে জনগণের সামনেই পরিষ্কার করতে হবে যে আসলে আমরা গণতান্ত্রিক একটা রাষ্ট্র কাঠামে যাব নাকি আমরা পুরোনো রাষ্ট্র কাঠামো পুরনো বন্দোবস্ততেই ফেরত যাব ফলে আমরা মনে করি যে জুলাই গণভুত্থানের পরে বাংলাদেশের মানুষের সেই আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং সেই আকাঙ্ক্ষার ভিত্তিতেই আমরা আমাদের বক্তব্যটা দিয়েছি এবং আমরা আহ্বান জানাই যে বিএনপি থেকে শুরু করে অন্য যে কোনো রাজনৈতিক দল আমরা এখনই আমাদের একটি সুযোগ এসেছে যে আমরা একটি রাজনৈতিক সমঝোতার মাধ্যমে আসলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং বাংলাদেশে আসলে যেটা কখনোই হয় না যেটা আজকের আলোচনায় আমরা অনেক বেশি জোর দিয়েছি যে যে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর এটার নিয়েই বাংলাদেশের সকল সমস্যা যে কিভাবে ক্ষমতা হস্তান্তর হবে তো এবং সেই জায়গায় রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা আলোচনা টেবিলে বসা সেটাকে সেই সংস্কৃতি আসলে প্রয়োজন বলে আমরা আহ্বান জানাবো যে যে মৌলিক সংস্কারের কথা আমরা বলেছি সেই সংস্কারে যাতে আমরা সবাই নীতিগতভাবে একমতই এর ফলে আসলে এই সংকটকাল থেকে আমরা উত্তরণ করতে পারব জামাতের সাথে কোন আলোচনা এখানে আমাদের একটু কন্টেক্স ভিন্নভাবে চিন্তা করতে হবে আমাদের যে কলোনিয়াল কন্টেক্সটা আছে সেখানে আউট অফ দ্য বক্স গিয়ে আমাদের এই সময় একটু চিন্তা করতে হবে কেন চিন্তা করতে হবে আমরা সেই যে মূলনীতিগুলো আছে সেগুলোর ফ্রেমে যদি আমরা বাংলাদেশকে চিন্তা করি সেই ফ্রেমের মধ্যে আমরা দেখেছিলাম যে পঁচাত্তরের পরে সে ফ্রেম থেকে রাষ্ট্রকে নতুনভাবে মুক্তি দেওয়ার জন্য কিন্তু সেই অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে কনস্টিটিউশনের মধ্য দিয়ে একটা প্রক্রিয়া আমরা গিয়েছি গত তিপ্পান্ন বছরে আমরা দেখেছি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশের ট্রানজিশন পাওয়ার বাংলাদেশের কোনো উন্নয়ন রাজনৈতিক ক্ষেত্রে ঘটে নাই সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে একাত্তরের পরে জনগণের একটা পরিবর্তন হয়েছে কিন্তু সেই জনগণের পরিবর্তন যখন সংবিধানে স্থান দেওয়া হয় না পঁচাত্তরের পর এটা স্থান দেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু এটা সংবিধানের কাঠামোর মধ্য দিয়ে দিয়ে করা হয়েছিল এটা ট্যাক্সই হয় নাই চব্বিশের পর আমাদের সেই সুযোগটা এসেছে আমাদের একটা সাস্টেইনেবল প্রক্রিয়ার মধ্যে যেতে হবে এই প্রক্রিয়ার মধ্যে যেতে হলে রাজনৈতিক দলগুলোর কালচারাল যে কনফ্লিক্ট জোন সেটা থেকে বেরোয় আসতে হবে এটা যত বড় হোক জনগণের স্বার্থে শহীদদের স্বার্থে আহতদের স্বার্থে সে জায়গায় সবাইকে একটা বোঝাপড়াতে আসতে হবে এই বুঝা পড়াতে যখন আমরা আসব তখনই আসলে আইনের যে প্রয়োগ সেগুলো আমরা সমাজে বাস্তবায়ন করতে পারবো আমরা মনে করি জনগণের মধ্যে একটা চরিত্রগত পরিবর্তন হয়েছে জনগণের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে পরিবর্তনের সুযোগ এসেছে সেই পরিবর্তনের সুযোগটাতে সবাই একসাথে অংশগ্রহণ করেছিল মাঠে পাঁচ তারিখে আমরা অংশগ্রহণ করেছিলাম আগামীতেও সবাই অংশগ্রহণ করবে কিন্তু এই অংশগ্রহণ করে জায়গা থেকে কেউ যদি ক্ষমতার লোভ অথবা অন্যান্য কারণে বেরিয়ে পড়ে আমরা মনে করি এই সুযোগটা জনগণের সামনে তাদের সেই সুযোগটা তারা মিস করবে এজন্য সকল দল পক্ষ গোষ্ঠী এবং জনগণের কাছে আহ্বান থাকবে আপনাদের সামনে সকল কিছু উন্মুক্ত আপনাদের সামনেই জনতার আদালতে সংস্কার কার্যক্রমের বিচার হবে এবং সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে সামনে বাংলাদেশটা এগিয়ে যাবে তবে তরুণরা বাংলাদেশের এবং বড় অংশে যারা ওমেন সোসাইটি রয়েছে তারা ঐক্যবদ্ধ প্রতিশ্রুতিবদ্ধ এই জায়গায় বাংলাদেশকে একটি নতুন জায়গা নিয়ে যাবে তা আমরা করে আশা করি পক্ষ গোষ্ঠীর রাজনৈতিক দলগুলো এই বুঝাপড়াটাই আসবে এটা আমাদের কাছে বুঝাপড়া না এটা কন্ট্যাক্ট পয়েন্টটা হলো জনগণ জনগণের কাছে কমিটমেন্ট জনগণের কাছে কমিটমেন্ট যেহেতু জনগণ চেয়েছে নতুন একটি ব্যবস্থা নতুন একটি সংস্কার নতুন একটি পরিবর্তন ফলে তো সকলকে জনগণের কাছে যেহেতু আমরা ভোটের জন্য যেতে হবে জনগণের কাছে সেই দায়িত্ববোধ তাদের থাকবে কন্ট্যাক্ট পয়েন্ট নট পলিটিক্যাল পার্টি কন্ট্যাক্ট পয়েন্ট হলো আমাদের কাছে জনগণ ওই কমিটমেন্টের জায়গা থেকে আমরা কাজ করছি এবং আমাদের কোনো দলীয় এজেন্ডা বা দলকে কিভাবে ক্ষমতা নেওয়া যাওয়া কিভাবে ক্ষমতার অপব্যবহার বা অপচর্চা দুর্বৃত্তায়নকে কিভাবে সংশোধন আসা এগুলো পরিহার করে কিভাবে জনগণের মূল রাইট যেটা রয়েছে সেটাকে আমরা সংসদে প্রতিষ্ঠা করা ওই জায়গা নিয়ে আমরা কাজ করছি যারা পুরনোকে আঁকড়ে ধরে থাকতে চাইছে আপনারা বলছেন এবং বলছেন যে তাদের কন্ট্রাক্ট জায়গাটা হচ্ছে জনগণ হওয়া উচিত

তবে আমাদের এখানে পরবর্তী সংসদে রেটিফায়ের একটা বিষয় রয়েছে সেটা নিয়েও পরবর্তীতে প্রসেসটা নিয়ে আলোচনা হবে তবে আমরা যেহেতু বলেছি এই সময় আপনাদের বড় একটা মৌলিক সংস্কারের প্রয়োজন সেখানে ভারসাম্য ক্ষমতা আনয়ন এবং যাতে একই ব্যক্তি বার দুইবারের পর আর প্রধানমন্ত্রী না হতে পারে এবং তাকে জবাবদিহিতা বা অ্যাকাউন্টেবিলিটির জায়গা নিয়ে আসা ওই জায়গাটায় দ্বিতীয় পর্যায়ে একটা আলোচনা শুরু হবে এবং দ্বিতীয় পর্যায়ে যখন আলোচনাটা শুরু হবে তখন যে বিষয়ে দ্বিমত এখন যে বিষয় এখন আমরা হতে পারবো এই বিষয়গুলো আমরা একটা পর্যায়ে পৌঁছে যাব। আর দ্বিতীয় যে রাউন্ডে আলোচনাটা শুরু হবে দ্বিমত বিষয় বা ছোটখাটো যেখানে আংশিকভাবে দ্বিমত রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা ইনডোর আলোচনাতে ইনটেন্স সবাই একসাথে বসে একটা আলোচনা এখন কিন্তু সবার সাথে আলাদা আলাদা করে বসা হয়েছে পরবর্তী রাউন্ডে সবাই এক টেবিলে বসে আমাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা আমরা একসাথে আসতে পারবো বলে আশা করি আচ্ছা কাছে একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে আপনারা যেমন 166 এর সেটাকে আমরা তুলে নিতে পারি আজকে আপনারা এটা শুধু করেছেন আপনি বলেছেন এটার প্রয়োজনীয়তাই বা কি আবার পরে আবার আপনি বলছেন যে এগুলো বাতিল করা যায় কিনা আপনি এই জায়গাটা একটু ক্লিয়ার করবেন যে আপনারা কি প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন নাকি বাতিল চাই আপনাকে চান যে মূলনীতিগুলো থাকুক মূলনীতিতে সংস্কার ঐক্যমত কমিশন থেকেই প্রস্তাবনা ছিল যে চার মূলনীতি বাতিল করা এবং তারা পাঁচ ওনারা পাঁচ মূলনীতির একটা প্রস্তাবনা দিয়েছে তো আমরা সেখানে তো শুধু চিহ্ন দেওয়ার এবং ছোটো মন্তব্য করার সুযোগ ছিল তো সেই জায়গায় আমরা বলেছি যে চার মূলনীতি যা বাহাত্তরের যে চার মূলনীতি বাতিল করে সেটাকে আমরা সমর্থন করি এবং এটা আমরা বহুবার বলেছি যে আমরা কেন বাহাত্তরের মূলনীতিকে বাতিল চাই আর এর পরিবর্তে যে তারা যে পাঁচ মূলনীতি বলেছেন আমরা সেখানে বলেছি যে বহুত্ববাদের যে বিষয়টা সেটার আরও পরিষ্কার ব্যাখ্যা বা সংজ্ঞায়নটা কি সেটা আমরা তাদের কাছে জানতে চেয়েছি এবং তারা বলেছেন যে সেটা নিয়ে তারা আরও আলোচনা করবেন এবং এটার ব্যাখ্যা দিবেন আর এর বাইরেও আমরা বলেছি যে আমরা এখন দেখেছি পঞ্চম সংশোধনী মাধ্যমে আবার সে আগের একটা মূলনীতিকে ফিরে আনার প্রচেষ্টা আছে সেই জায়গায় আমরা বলেছি যে এই মূলনীতির মাধ্যমে বিভিন্ন সময় আমরা দেখেছি যে দলীয় রাজনৈতিক অবস্থান বা দলীয় মূলনীতিকে চাপিয়ে দেওয়া হয়েছে সংবিধানে দলীয় মতাদর্শকে চাপিয়ে দেওয়া হয়েছে বরং সংবিধানে একটা আমাদের এমন একটা জাতীয় ঐক্যমতের জায়গায় আসলে থাকা উচিত ছিল যে আদর্শিক জায়গাটা কোনো নির্দিষ্ট দলের বা কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর কোনো আদর্শ বা মূলনীতি এখানে থাকার সুযোগ নেই সেই জায়গায় আমরা প্রশ্ন করেছি ঐক্যমত সংস্কার ঐক্যমতো কমিশনের কাছে যে মূলনীতি কাঠামোর বাইরেও আমরা সংবিধানকে ভাবতে পারি না কারণ আমরা সংবিধানে রিপাবলিকের কথা বলছি আমরা গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলছি আমরা মৌলিক অধিকারগুলোর কথা বলছি যার মাধ্যমে রাষ্ট্রের জনগণের অধিকার কীভাবে নিশ্চিত হবে কীভাবে একটা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র হবে এর বাইরে আবার মূলনীতির প্রয়োজন আছে কিনা কারণ মূলনীতির যেই বাংলাদেশের সিলসিলা আমরা দেখেছি সেটা আসলে খুব সুখকর অভিজ্ঞতা আমাদের জন্য হয়নি আরকি তো এই বিষয়ে আসলে কোনো চূড়ান্ত কিছু আজকে হয়নি আজকে আলোচনা হয়েছে না আজকে তো এই বিষয়ে আসলে আলোচনা হয়নি কারণ এই সংস্থাগুলো আমরা আসলে কিভাবে করব। পদ্ধতির জায়গা হচ্ছে তখন আমরা বলতেছি গণপরিষদ নাকি এটা সংসদে সংশোধন মাধ্যমে হবে নাকি গণভোটের মাধ্যমে এই বিষয়ে আজকে আলোচনা হয়নি আমাদের পূর্ব অবস্থান তো এটা যে গণপরিষদের মাধ্যমে পারি সেই বিষয়টা আলোচনা হয়েছে একশো জন নারী প্রার্থীর আলাদা করে নারী প্রার্থী যে প্রত্যক্ষ ভোটে প্রতিদ্বন্দ্বিতার বিষয়টা আমরা নীতিগতভাবে এটা ঐক্যমত পোষণ করেছি কিন্তু তাদের এটার পদ্ধতি কি হবে যেরকম কয়েকটা প্রস্তাবনা এসেছিল যে চারশো আসনের মধ্যে সেটা পদ্ধতিতে হবে কিনা আবার চারশো আসনের মধ্যে প্রতি তিনটা আসনে একটা আসন করে এরকম কিছু প্রস্তাবনা ছিল কিন্তু আমরা আসতে আমরা নীতিগত সিদ্ধান্তে একমত হয়েছি আমরা আমরা আমাদের জায়গা থেকে এটি ভাববো এবং পরবর্তীতে জানাবো হ্যাঁ সরাসরি নির্বাচনের মাধ্যমে আগের যেই যেটা সেটাকে অবশ্যই বাতিল করতে হবে সরাসরি নির্বাচনের মাধ্যমে একশো আসনে আমাদের নারী নেতৃত্ব নারীর ক্ষমতায়ন করতে হবে অর্থ এটা আমাদের কমিশন আমাদেরকে প্রস্তাব করেছে যে অর্থ বিল রেখে অন্যান্য ক্ষেত্রে দলের বিরুদ্ধে ভোট সংসদরা দিতে পারবে আমরা মনে করি যে সংসদ সদস্যরা অবশ্যই দলের বিরুদ্ধে ভোট দিতে পারে এটা থাকা উচিত এটাই কার্যকর সংসদের একটা শর্ত কিন্তু অর্থ বিল অর্থাৎ বাজেট এবং অনাস্থা মানে যেটার মধ্যে দিয়ে সরকার পরিবর্তন কিংবা সংসদকে অস্থিতিশীল করা হয় এই দুটো ক্ষেত্র বাদে অন্যান্য যে কোনো ক্ষেত্রে সংসদ সদস্যরা দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে অর্থাৎ আমাদের বিবেচনাটা হচ্ছে সংসদ সদস্যদের স্বাধীনতা এবং সরকার সংসদের স্থিতিশীলতা দুটোকে মাথায় রেখে আমরা শত্রু অনুচ্ছেদ প্রয়োগের কথা বলেছি বাংলাদেশের রাজনীতির সব থেকে বড় সংকট আচ্ছা বাংলাদেশের রাজনীতির সব থেকে বড় সংকট যখন ক্ষমতা হস্তান্তরের সময়টা আসে তখন ঘটে থাকে কারণ শান্তিপূর্ণভাবে কিভাবে ক্ষমতা হস্তান্তর হবে সেটা নিয়ে নানা ধরনের সংকট তৈরি হয় যারা ক্ষমতাসীন থাকেন আমরা যেটা বলছিলাম যে বাংলাদেশের সব থেকে বড় সংকট হচ্ছে যখন নির্বাচনের সময়কাল আসে তখন কীভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হতে পারে সেটা নিয়ে নানা ধরনের মত তৈরি হয় যারা ক্ষমতাসীন দলগুলো থাকেন তারা কীভাবে আবার ক্ষমতা আসতে পারেন সেই ধরনের মেকালি জীবন তারা ঢুকতে চান বাংলাদেশে একাগ্রের মতো ঘটনাগুলো ঘটে গেছে আমরা এই জায়গায় ন্যাশনাল কনস্টিটিউট কাউন্সিল এর যে প্রস্তাবনার কথা বলা হয়েছে সে জায়গায় আমরা বলেছি যে সে সময়টাতে যে অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাবনা সরকারের ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেই নির্বাচনকালীন সময়টাতে যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার থাকবে সেটা যেন শুধুমাত্র নির্বাচনের দায়িত্বটাই পালন করে সেই হিসাবটাকে মাথায় রেখে সেই সরকারকে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে সেটাকে নামকরণ করতে হবে এই প্রস্তাবনা আমরা দিয়েছি এবং সেটার দায়িত্বভার কারা গ্রহণ করবেন প্রধান উপদেষ্টা কিভাবে হবে অন্য উপদেষ্টারা কিভাবে হবেন সে নিয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনা চলছে আমরাও কিছু প্রস্তাবনা দিয়েছি যারা এনসিসি এর মেম্বার আছেন তাদের মধ্যে থেকে প্রধানমন্ত্রী বা বিরোধী দলীয় যিনি নেতা আছেন এবং রাষ্ট্রপতি তেনারা ব্যক্তি রেখে অন্যরা যারা আছেন তাদেরকে কিভাবে নিয়ে আসা যায় বা অন্য ব্যক্তিদেরকে কিভাবে এখানে ইনক্লুড করা যায় সেই ব্যবস্থাপনা নিয়ে আমরা বিস্তারিত কথা বলেছি আমরা এটা নিয়ে আরো আলোচনার সুযোগ আছে বলে আমরা মনে করি আমরা মনে করি যদি এই মৌলিক সংস্কার না হয় তাহলে আসলে আমাদের কোনো পরিবর্তনই রাষ্ট্র কাঠামো আসলে হবে না ফলে এটা তো শুধু এনসিপির দাবি না এটা বাংলাদেশের জাতীয় দাবি এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা থেকে উত্তরণের জন্যই দাবি এখন কোনো গোষ্ঠীর নিজস্ব দলীয় স্বার্থে বা ক্ষমতার মোহের কারণে যদি এই দাবি আটকে যায় এটা এমন না যে এই দাবি কখনোই পূরণ হবে না শেখ হাসিনা সরকারও মনে করেছিল সেই সময় অনেক দাবি কোনো দাবি কিন্তু পূরণ হয়নি এবং মনে করেছিল তিনি যা বলবেন সেভাবেই আসলে জাতি এবং রাষ্ট্র চলবে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু হয়নি জনগণ কিন্তু রাস্তায় নেমে এসেছিলো এবং জনগণ পাঁচই আগস্ট তাদের নিজস্ব জনগণের যে ক্ষমতা সেই ক্ষমতা কিন্তু দেখিয়েছে এবং সেই রাষ্ট্র কাঠামোর অঙ্গীকার বা আকাঙ্ক্ষা তারা ব্যক্ত করেছে এবং এখন যদি আমরা সেই তার যে তার জনগণের আকাঙ্ক্ষা গণভুত্থানের আকাঙ্ক্ষা সেটা থেকে যদি আমরা সরে যাই বা কেউ কোনো গোষ্ঠী সরে যায় তাহলে জনগণ যে আবার রাস্তায় নামবে না তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই ফলে আমরা মানুষের উপরে জনগণের উপরে এবং জুলাই গণভ্যুত্থানের যে শক্তি তাদের উপরে আস্থা রাখতে চাই এবং আমরা মনে করি এখনও আমাদের সম্ভাবনা বা সুযোগ হারিয়ে যায়নি আমরা যে কথাটি এসেছিলো যে আসলে দুই প্রান্তে যদি চলে যায় তাহলে আসলে কিভাবে সমঝোতাটি হবে তো সেটার জন্য আমরা মনে করি আলোচনার কোনো বিকল্প নেই এবং আলোচনার জন্য আমরা সবসময় উন্মুক্ত এবং শুধু ঐক্যমত কমিশন না আমরা নিজেদের দলীয় উদ্যোগেও আসলে এই আলোচনার পথটি খোলা রাখতে চাই আমরা রাজনৈতিক দলগুলোর সাথে সবার সাথে বসবো এবং নিজেদের মধ্যে আলোচনা করব। কারণ আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলো যদি নিজেরা সমঝোতায় আসতে পারে তাহলেই আসলে সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর এবং সেক্ষেত্রে কোনো বিরাজনীতিকরণের সুযোগ বা অরাজনৈতিক কোনো ফ্যাক্টর এখানে কাজ করার সুযোগ আসলে থাকে না কারণ রাজনৈতিক দলগুলো যদি নিজেদের মধ্যে সংশোধন করতে না পারে তাহলে আসলে জাতি বিভাজিত হয় সবসময় আমরা আগে থেকেই বলে আসছি যে সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি এই নির্বাচন কমিশন যদি না যায় তাহলে ব্যবস্থা আমাদের বাংলাদেশে আট এবং দুই হাজার বাইশ সালে যে নিয়মগুলো রয়েছে যে যে সার্চ নীতিমালা রয়েছে সে একই নীতিমালা দিয়ে বর্তমান নির্বাচন কমিশনার যারা আছে তারা নিয়োগ পেয়েছেন এটা কোনো সংস্কারের অবস্থা আমরা দেখিনি তবে ইতিমধ্যে আমরা একটা চিঠি দিয়েছি যেহেতু একটা সাংবিধানিক প্রতিষ্ঠান আমরা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে তাদের কাছে সংস্কারের কিছু প্রস্তাবনা তুলে ধরেছি এবং সেই বিষয়গুলো সংস্কারের মধ্য দিয়ে যাতে বাংলাদেশের সকল জনগণকে রাজনৈতিক দল গঠনের অধিকারটা প্রতিষ্ঠা করা হয় সে বিষয়ে কথা বলেছি কালকে চিফ ইলেকশন যে কমিশনার রয়েছে ওনার সাথে আমাদের নাগরিক পার্টির একটি মিটিং রয়েছে দুপুর বারোটায় আমরা সেখানে আরও ডিটেলস কথা বলবো যেটা মধ্যে দিয়ে আমরা আশা করি একটা পর্যায়ে আলোচনার মধ্য দিয়ে পৌঁছতে পারবো এবং যেটা আমরা বারবার আজকে গুরুত্ব দিয়ে বলেছি বাংলাদেশের ক্ষেত্রে যে রাষ্ট্র দলের চেয়ে বড় জনগণের কল্যাণ জন্যে রাষ্ট্র গঠন হয়েছে এইজন্য রাষ্ট্র যখন আমরা রিপাবলিক বলি এটার সাথে অটোমেটিক ডেমোক্রেসি অনেক কিছু বিষয় একসাথে এসে যায় কিন্তু এই রাষ্ট্রের মধ্যে যখন দলের পতাকা বা এজেন্ডা লাগিয়ে দেওয়া হয় তখনই রাষ্ট্র বিভিন্ন ক্ষেত্রে রাষ্ট্রকে শরতন্ত্রিক ব্যবস্থা নিয়ে রাষ্ট্রকে ব্যবহার করে সেই জায়গা থেকে আমরা আজকে বলেছি রাষ্ট্রের যে ইতিমালাগুলা রয়েছে নেশন স্টেটে সেখানে এই রাষ্ট্রের সাথে কোনো দল এসে যাতে তাদের এজেন্ডাগুলা বা নীতিমালা ಮತাদর্শে জুড়ে না দিতে পারে সেই বিষয়ে আমরা আজকে জোরালো বক্তব্য রেখেছি এবং এই বিষয়ে আমরা কম্প্রোমাইজ সিচুয়েশনে যাব না সেটাও দৃঢ়হীনভাবে আমরা ব্যক্ত করেছি ধন্যবাদ সভাপতি আমরা তো ইসি সংশোধনী এবং আরপিও পুনর্গঠন এগুলোর কথা বলেছি এখন কালকে হলো লাস্ট ডেট লাস্ট ডেট এর পরে ইসি কি এ বিষয়ে কি সিদ্ধান্ত নেয় সেটা আমরা দেখবো এবং আগামীকালকে আমাদের একটা মিটিং রয়েছে ওইখানে আমরা এটা নিয়ে ব্রিফ করবো জানাবো ধন্যবাদ